এই ঈদের জামাতে তিনি একটি চেয়ারে বসেছেন এবং এই চেয়ারটি খুব সাধারণ চেয়ার ছিল না, এটা ছিল সিংহাসনের মতো একটি চেয়ার, বেশ কারুকাজ করা এবং উঁচু করা। তো সেই চেয়ারে তিনি বসেছেন। আবার চেয়ারের পাশে সোফা যেভাবে আমরা বসি, চেয়ার বা সোফা যেগুলো রাজস্বিকভাবে তৈরি করা হয় সেগুলোর পাশে একটা সাইড টেবিল থাকে। তো ওনার জন্য আবার একটা সাইড টেবিল রাখা হয়েছে। কিন্তু ঈদের জামাতের যে সাধারণ বৈশিষ্ট্য, এখানে আমির, ফকির, রাজা, বাদশাহ, নবী, রাসূল, উম্মত সবাই সমান, সবাই একই কাতারে দাঁড়াবেন এবং সবারই টাকনুর উপরে কাপড় থাকবে, সবার কাঁধের সঙ্গে কাঁধ মেলানো থাকবে জামাতে। এবং এইরকম কোনো রাজা বাদশাহ একেবারে মধ্যেখানে বসে চেয়ারে বসে নামাজ আদায় করেছেন, এরকম দৃশ্য আমরা মধ্যযুগেও দেখিনি। যখন সম্রাট শাহজাহান দিল্লির মসজিদে নামাজ পড়তেন তখন এরকম ঘটনা নাই। তো তিনি অন্য সাধারণ মুসল্লির মতোই তিনি সেখানে নামাজ পড়তেন, কান্নাকাটি করতেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে রীতিমতো একেবারে আরব্য রজনীর সমস্ত ইতিহাস ছাড়িয়ে সেই ঈদগাহ ময়দানে তার জন্য যে সিংহাসন রচনা করা হয়েছে, সেই সিংহাসনের যে দৃশ্য দেখেছি, আমাদের দুই চোখ বিশ্বাস করেন জুড়িয়ে গেছে, শীতল হয়ে গেছে। এও কি সম্ভব? আবার নামাজের মধ্যে যাতে ওনার কষ্ট না হয়, তারপরে ওনার যদি টিস্যু দিয়ে মুখ মুছতে হয়, যদি ঘামিয়ে যান, ওনার যদি গলা শুকিয়ে যায়, তো এই জন্য আবার ওই যে তার পাশে যে সাইড টেবিলটি রয়েছে, সেই সাইড টেবিলে কিছু সামগ্রী ছিল, পানি ছিল, দূর থেকে ছবিতে যেটা দেখা যায় হয়তো কিসমিস ছিল, হয়তো বা I don't know, but দূর থেকে বোঝা যায় টিস্যু বক্সটা দেখা গিয়েছে, পানির বোতল দেখা গিয়েছে। তো এরকম একটা সাইড টেবিল দিয়ে, চেয়ার দিয়ে ওনার পাশে একটা দূরত্ব রাখা হয়েছে। তো ডান দিকে বা বাম দিকে, এটা উনি যেদিকে বসেছেন ওনার ডান দিকে হয়তো সাইড টেবিল, কিন্তু বাম দিকের কিছুটা জায়গা ফাঁকা রাখা হয়েছে, বেশ ফাঁকা জায়গা রাখা হয়েছে। অর্থাৎ তার চেয়ার তার সঙ্গে কাঁধে কাঁধ মেলানো তো দূরের কথা, তার চেয়ারের সঙ্গে কাঁধ মেলাবেন এইরকম মানুষ ওই ঈদগাহ ময়দানে ছিল না। যিনি ধর্ম উপদেষ্টা রয়েছেন, ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব নিযুক্ত ব্যক্তি, তিনিও ইসলামের একজন প্রখ্যাত আলেম। কিন্তু এইবার তিনি কি করলেন, সেই ওনার যে সিংহাসন, সিংহাসন থেকে বেশ কয়েক কদম দূরে তার জন্য যে জায়গা, সেই জায়গা রেখে দিয়ে তারপর তিনি নিরাপদ দূরত্বে দাঁড়ালেন। তো এতে সমস্যা কি? সমস্যাটা হলো যে শরীয়তের বরখেলাপ হলো, যেভাবে নামাজ পড়তে বলা হয়েছে সেভাবে নামাজটা হয়নি। দ্বিতীয়ত আমরা যে কথাগুলো উপকথা হিসেবে জানি যে নামাজের কাতারের মধ্যে যদি ফাঁক ঢুকে যায়, ফাঁক থাকে, তো সেখানে শয়তান দাঁড়িয়ে যায়, জিন ভূত প্রেত ওয়াসা ওয়াসা দেয়। বেশিরভাগ ক্ষেত্রে শয়তানের কথা বলা হয়। এখন ওখানে হয়তো এসএসএফ ছিল, বন্দুক ছিল, রাষ্ট্রীয় বাহিনী ছিল, তাদের ভয় ইবলিস ওখানে ঢুকতে পেরেছে কিনা বলতে পারবো না। সেটা হয়তো যিনি এই যে মর্দে মুজাহিদ ইমাম খতিব, তো তিনি আর এত সাহস হয়ে গেল যে তিনি সেখানে বললেন যে ওনাদের নামাজ পড়া উচিত। তো তিনি যদি বলতেন যে হুজুর বা স্যার আপনি চেয়ারে বসেন, এই চেয়ারটা একটা সাধারণ চেয়ার হতে পারে, এটা সিংহাসন দরকার নেই, কারণ এখানে ধনী দরিদ্র সবাই সমান। দুই নম্বর হলো যে আপনার এই দুই পাশে যে জায়গা রাখা হয়েছে এটা শরিয়াত সম্মত নয়। তো এই কথাটা যদি তিনি বলতে পারতেন তাহলে সেটা অনেক সুন্দর হতো এবং তিনি সত্যি মর্দে মুজাহিদ হতে পারতেন, কিন্তু সেটা তিনি বলেননি। এরপরে নামাজের যে দৃশ্য, নামাজের দৃশ্য আপনারা জানেন যে ঈদুল ফিতরের নামাজ ছয় তকবিরে, ছয় তকবিরে হয়। প্রথম রাকাতে নিয়াত করার পরে সানা পড়ে তিনটি তাকবীর দেওয়া হয়, এটা একটা বিশেষ নিয়ম আছে। তিনটি তাকবীর দেওয়ার পরে এরপরে ইমাম সূরা তেলাওয়াত করেন, এরপরে রুকু হয়, সেজদা হয়, এরপর সেখান থেকে উঠে আবার ইমাম তেলাওয়াত করেন, তারপরে আবার রুকুতে যাওয়ার আগে তিনটি তাকবীর হয়। তিনটি তাকবীরের পরে চতুর্থ তাকবীরে গিয়ে মানুষ রুকুতে যায়, এটাই নিয়ম। এবং এই কাজটি করতে গিয়ে প্রায় সবাই ভুল করে, মানে এক বছর পরে এরকম হয়, অনেকেই ভুল করে। তো অনেকে ভুল করে, বিশেষ করে ছোট পোলাপান ভুল করে, আর বেশি বুড়া মানুষ যারা আছে তারা ভুল করে, তারা ভুলে যায়। তো যখন আল্লাহু আকবার বলে প্রথমে, যাকে বলা হয় প্রথম রাকাতে আল্লাহু আকবার বলে সেই হাত বাঁধতে বলা হয়, তো এটারও নিয়ম আছে। নর্মালি জানাজার নামাজে যে নিয়ম আর ঈদের নামাজে ভিন্ন নিয়ম, অর্থাৎ এখানে হাতটা ছেড়ে দিতে হয়, আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দিতে হয়। আবার কোনো কোনো মাসাল্লাতে বলা হয় যে না, হাত বাঁধতে হয়, কিন্তু এটা নিয়ে সমস্যা না। সমস্যাটা হলো যখনই সেই আল্লাহু আকবার বলে সেই হাত বাঁধতে হয়, ই করতে হয়, যাকে বলে হাত ছেড়ে দিতে হয়, অথবা তিনটা তকবীরের জন্য অপেক্ষা করতে হয়, তখন অনেক বুড়া এবং অনেক যারা বাচ্চা ছেলে তারা সরাসরি রুকুতে চলে যায়। আর এই দৃশ্য দেখে আশেপাশের পোলাপান এমনকি বুড়া মানুষের খিলখিল খিলখিল করে নামাজের মধ্যে হাসতে থাকে। তো নামাজের মধ্যে হাসতে থাকে, এবং এটা বাংলাদেশে একটা চিরাচরিত, এটা হয় অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট। আবার বেশিরভাগ ক্ষেত্রে যেটা দ্বিতীয় রাকাতে গিয়ে যে ভুলটা হয় সেটা হলো রুকুতে যাওয়ার আগে যে তিনটা তকবির দেওয়া হয়, চতুর্থ তকবিরে রুকুতে যেতে হয়, কিন্তু সেই প্রথম তকবির দেওয়ার সাথে সাথেই দেখা যাচ্ছে বেশিরভাগ অনেক লোক যাদের মনে থাকে না, বুড়া মানুষ এবং গুড়া পোলাপান, তারা সরাসরি রুকুতে যায়। তারপর যখন দেখে যে অন্যরা সেই রুকুতে যাচ্ছে না, তখন তারা আবার ঘাড় উঁচু করে দাঁড়ায়। দাঁড়িয়ে অনেকে আবার পিন পিন করে আশেপাশের দিকে তাকায় যে তারা যে ভুলটা করলো এটা কে কে দেখলো। এখন তো আধুনিক প্রযুক্তির যুগ, ক্যামেরা হয়, সবকিছু হয়, তো এর কারণে এই জিনিসগুলো সামনে চলে আসছে। আগে ঈদের ময়দানে এই দৃশ্য দেখে আশেপাশে উপস্থিত বুড়া গুড়ারা হাসতো, আর এখন এটা দেখে সারা দেশের মানুষ হাসছে। তো এই ঈদের জামাতে, বিশেষ করে আমাদের জাতীয় ঈদগাতে যে ঘটনা ঘটছে, এইবার এরকম কিছু মজাদার কিছু ঘটনা ঘটছে যা কিনা বাংলাদেশের মানুষকে ভীষণ রকম ব্যস্ত রেখেছে। অনেকে বিনোদিত হয়েছে, অনেকে হাসছে। যারা ছোটকালে মসজিদে গিয়ে কিংবা ঈদগাহে গিয়ে হাসাহাসি করতেন, গড়াগড়ি করতেন, তারা এখন ঘরে বসে বসে দৃশ্য দেখে বা ইউটিউবে দৃশ্য দেখে গড়াগড়ি করছেন। তো এরকম ঘটনা ঘটছেন, কে করেছেন কারা করেছেন আমি বলতে পারবো না, আপনারা দেখে নিয়েন আর কি।